আর যেন নেই কোনো ভাবনা, যদি আজ অকারণ কোথাও হারায় মন, সাঁঝ সকালে সে যে আসে গোপনে মনে।
আমি নেই, আমি নেই, ভাবতে ব্যথায় ব্যথায় মন ভরে যায়।
এখানে উপস্থিত গুরুজনেদের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। সরি, আমি একটু স্লো চলছি কারণ একটু পায়ে চোট লেগেছে বলে। এবং প্রত্যেকবারই এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এমন কিছু গান শুনতে পাই যেগুলো আবার নতুন করে সেই গানগুলোকে ভালো লাগা এবং ভালোবাসার একটা জায়গা তৈরি করে দেয়।
একটু হাত দেখতে পাবো? Thank you so much.
ফুল ফুটে ঝরে যায়, গন্ধ তার ঢেলে। ফুল ফুটে ঝরে যায়, গন্ধ তার। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ, আহা, আহা, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। কাছে এলো এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে। আমার স্বপ্ন যে
আমার স্বপ্ন যে সত্যি হলো আমাদের ভালোবাসা বলছি তোমার কানে কানে আবার তুমি, ও বলছি আমার গানে গানে আবার তুমি, তুমি আমার।
ডুয়েট গান ছিল। তো আর দাদা দিদির সঙ্গে আমার কোনো দিন কোনো রেকর্ডিং হয়নি, বাট শোতে ওনার সাথে দুবার আমি গিয়েছিলাম। একবার ইন্ডিয়ার জন্য একটা প্রোগ্রাম হয়েছিল আমাদের রেস কোর্সে। তো প্রথম গানটা বাপি লাহিড়ী, বাপিদার সুর এবং লতা মঙ্গেশকরের গাওয়া।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় করো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে এ প্রথম চেয়ে দেখেছি,
কিছুতেই পাই না ভেবে
এ প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
ডেকেছে কে আগে, কে দিয়ে ডেকেছে কে আগে,
কে দিয়েছে সাড়া কার অনুরাগে, কে গো দিশাহারা,
কে প্রথম মন জাগানো সুখে হেসেছে।
তুমি না আমি।